ফাঁপা, বদহজম, অনেক ধরনের ওষুধ কেউ যখন গ্যাস্ট্রিক সমস্যার সমাধান হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি। এটি খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম এবং টক ঢেকুর ওঠা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। এবং আপনি যদি গ্যাস্ট্রিকের সমস্যা দীর্ঘদিন ধরে ভুগে থাকেন, তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। সো আপনাকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে আলোচনা করব জ্যান্ডা মামস 30 অপসোনিন গ্রুপের একটি ওষুধ, ওয়েসেল ফার্মা। এটি মূলত আপনার কী কাজ করে, কী জন্য খাবেন বা কখন খেতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। জ্যান্ডা মামস মূলত আপনার পেট ফাঁপা, বদহজম এবং অনেক ধরনের ওষুধ খেয়েও যখন আপনি আপনার পেট ফাঁপা, বদহজম ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই জ্যান্ডা মামস বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেকেই আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন পেট ফাঁপা, বদহজম দূরীকরণ করতে পারছেন না, তাদের জন্য এই জ্যান্ডা মামস 30 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার পেটের যে গ্যাস্ট্রিকের বা আলসারজনিত সমস্যার জন্য দীর্ঘদিন ধরে আপনি ভুগছেন, তাদের জন্য এই জ্যান্ডা মামস 30 সহায়ক হিসাবে কাজ করে। এবং এই ওষুধটি দেখা গেল খাবার সাথে সাথে আপনার পেপটিক আলসার বা আরও যে অন্যান্য বদহজম যে জনিত যে সমস্যা রয়েছে সেটি মুহূর্তের মধ্যে দূর করে দেবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটির দাম মাত্র 120 টাকা পাতা, 12 টাকা পিস। ওষুধটি খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম এটি দূর করে দেবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনি প্রাপ্তবয়স্ক সকলেই খেতে পারবে, 18 বছর বয়স উপর থেকে ছোট সকলেই খেতে পারবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে, ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে, তারাও খেতে পারবে, কোনো সমস্যা নেই। তবুও তার খাওয়ার পূর্বে একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে, তা না হলে মারাত্মকই সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।